বাদশার দরবারে উজির নাজির থাকে কি থাকে না? কর্মচারী থাকে কি থাকে না? রাজার কাছে প্রজা থাকে কি থাকে না? এই রাজার দরবারে যত কর্মচারী ছিল, যত উজির নাজির ছিল, রাজার যত প্রজা ছিল, এদের ভিতর থেকে একজন লোক ছিল যে মূলত ছিল পুরুষ, কিন্তু মেয়েদের আকৃতিতে চলতো, কেউ বুঝতে পারতো না যে এটা পুরুষ। বুঝতে পারছেন কথাটা? বাদশার একজন মেয়ে ছিল। কি ছিল? বাদশার একজন মেয়ে ছিল, বড় সুন্দরী, বড় রূপসী, বড় চেহারাওয়ালা। তার মতো পৃথিবীতে ওই যুগে, পৃথিবীতে বিশ্বের ভিতরে তামাম দুনিয়ায় কেউ সুন্দরী ছিল না, তার মতো সুন্দরী ছিল না। সুন্দরী ছিল কিন্তু রাজার মেয়ের মতো সুন্দরী কেউ ছিল না পৃথিবীতে। অনলি ওয়ান, একজনই ছিল। এই রাজার মেয়ের যারা দেখাশোনা করত, রাজার মেয়েকে রাজ দরবারে যারা দেখাশোনা করত, যত মেয়েরা, যত মহিলা নিযুক্ত করা হয়েছে তার মেয়ের গোসল করানোর জন্য, মেয়ের সাজায় দেওয়ার জন্য, মেয়ের বিছানা ঝাড়ু দিয়ে দেওয়ার জন্য, মেয়ের বিছানার বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, সুন্দর ল্যাপ, তোষক, এগুলো পরিপাটি করে রাখার জন্য, মেয়ের যে রুম, এই রুম সাজ সজ্জা করে রাখার জন্য যতগুলো নারী নিযুক্ত করা হয়েছিল, যেহেতু মেয়ে মানুষ, তার সবকিছু ঠিকঠাক করার জন্য মেয়ে দরকার, কোন পুরুষের তো দরকার নেই, নাকি কথা? যতগুলো মেয়ে নিযুক্ত করা হয়েছিল, এদের ভিতরেও ওই যে পুরুষটা ছিল যে মেয়ে সাইজে থাকতো, অল টাইম মেয়েদের সুরত ধরে থাকতো, মানে একটা মেয়ে দেখতে যেরকম সে ঠিক ওইভাবে সাজছে, ধরার মতো কোনো কায়দা নাই যে এটা পুরুষ লোক, এমন ভাবে সাজছে, পরিপাটি হয়ে গেছে। তার উদ্দেশ্য হলো খারাপ। তার উদ্দেশ্য কি? খারাপ। কিন্তু ঘটনাক্রমে এই যে পুরুষটা মেয়ে সাইজে থাকে রাজার দরবারে তার মেয়ের রুমে, অথচ মেয়ে, এই রাজার মেয়েও জানে না এই লোকটা পুরুষ, দেখতেও একদম হুবাহু মেয়ে মানুষ। এই যে মেয়ে সাইজে থাকে, এই লোকটা বিগত দিনে অনেক অপরাধ করেছে। অনেক কি করেছে? অনেক অপরাধ করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ছিনতাই করেছে, রাহাজানি করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, হ্যাঁ কি বলে জেনার কাজ করেছে। এমন কোন গুনাহ নাই তার আমল নামার ভিতরে নাই, এমন কোন গুনাহ নাই তার দুইটা হাত দিয়া করে নাই, এমন কোন গুনাহ নাই যেই গুনার কাজ সে চোখ দিয়ে দেখে নাই, এমন কোন গুনার রাস্তায় সে, এমন কোন খারাপ জায়গায় তার যাওয়া বাদ নাই তার এই দুইটা পা দিয়া, এমন কোন গুনাহ নাই যে সে করে নাই।
ঘটনাক্রমে ওই বাদশার মেয়ের গলার হার চুরি হয়ে গেছে। কি চুরি হয়ে গেছে? কিন্তু এই হারটা কে নিছে কেউ জানে না। এই পুরুষ সাইজা যে লোকটা থাকে, মেয়ে সাইজা, পুরুষ মানুষটা মেয়ে সাইজে থাকে, এও চুরি করে নাই। সত্য কথা হইলে এও চুরি করে নাই। এখন এই গলার দামি হার, হীরার মণিমুক্তায় সাজানো হার পাইতেছে না। বাদশা এবার মেয়েকে বলতেছে, আম্মু তোমার কারে কারে সন্দেহ হয়? বলে এই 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 মেয়ে লোকদেরকে আমার সন্দেহ হয়, এদের ভিতরে আবার ওই পুরুষ লোকটাও ছিল যে মেয়ে সাইজে চলাফেরা করত, এই সন্দেহের তালিকার ভিতরে। এখন বাদশা বলতেছে, আমার মেয়ের রুমে যারা থাকো সাবধান, যে আমার মেয়ের গলার হার নিছো তাড়াতাড়ি ফিরে যাবে, যদি না দাও আমি কিন্তু অমুক দিন তল্লাশি করব। তল্লাশি করতে করতে এক পর্যায়ে তোমাদের প্রত্যেকের শরীরের ভিতরে হাত দিয়া তালাশ করা হবে। এখন ওই যে পুরুষ লোকটা মেয়ে সাইজে থাকে, তার মেয়ের ঘরে কাজ বাজ করে ওই রুমে থাইকা, সে তো চিন্তা করতেছে, আল্লাহ আমি যে পুরুষ মানুষ, এইটা যদি বাচ্চা টের পায় তাইলে জুতার বাড়ি একটা মাটিতে পড়বে না, সব আমার পিঠের উপরে পড়বে। এই লোকটা এমন ভাবে কান্না শুরু করছে, আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, আমার হাত দ্বারা আমি এমন কোন খারাপ কাজ নাই যেই কাজ আমার হাত দ্বারা হয় নাই, এমন কোন খারাপ কাজ নাই যেই কাজ আমার দ্বারা হয় নাই। ও আসমানের মালিক, এমন কোন খারাপ কাজ নাই যেই কাজ আমার এই চোখ থেকে দেখি নাই, এমন কোন খারাপ রাস্তা নাই যেই রাস্তায় আমার এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি যাই নাই। দুনিয়াতে যত পাপের কাজ ছিল সব পাপ কাজ আমি কইরা আমি আনন্দ করছি, বড় ফুর্তি করছি। সমস্ত পাপ কাজ কইরা, মদ পান কইরা, গাঞ্জা খাইয়া, আমি যত পাপাচার আছে সব কইরা আমার আত্মায় তৃপ্তি নিছি। আল্লাহ, কোনদিন তুমি আমাকে বেইজ্জতি করো নাই, কোনদিন তুমি আমাকে অপমান করো নাই, ও আল্লাহ, কোনদিন তুমি আমাকে ফালাইয়া দাও নাই। আজকে যদি তুমি আমাকে অপমান করো, তুমি যদি আজকে আমাকে অপমান করো, আজকে যদি তুমি আমাকে বেইজ্জতি করো, এই রাজ দরবারে আমার এত সুনাম, আমি অনেক সুনামের সাথে কাজ করতেছি মেয়ে সাইজা, অথচ আমি পুরুষ মানুষ, এই রাজ দরবারে কেউ তা জানে না। আজকে যদি তুমি আমাকে সবার সামনে আমার চেহারা তুমি প্রকাশ করো, সবাই তো আমাকে অত্যাচার করবে, মারধর করবে। ও আল্লাহ, আর জীবনে খারাপ কাজ করব না, আর কোনোদিন অত্যাচার করব না, মানুষের উপরে জুলুম করব না, আর কোনোদিন খারাপ পথে যাব না। আজকের থেকে আর নামাজ বাদ দিব না, আজকের থেকে আর তোমার হুকুম রোজা বাদ দিব না, আজকের থেকে আর মানুষকে ঠগাইয়া আমি কোনোদিন খাবো না, আর কোনোদিন মানুষের গীবত করব না। ও আল্লাহ, তুমি আমাকে মেহেরবানি করে মাফ করে দাও। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে আল্লাহর বান্দা তওবা করেছে, ও আল্লাহ, কোনদিন পুরুষ মানুষ হইয়া মহিলার সুরত ধইরা এই সমাজে থাকবো না। আল্লাহ, আজকের মতো যদি তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচাইয়া দাও, আমি আর কোনোদিন এই খারাপ পথে চলবো না। এমন ভাবে তওবা করেছি, এই তওবাটা আমার আল্লাহর দরবারে বড় পছন্দ হয়ে গেছে। আমার আল্লাহ সাথে সাথে ওই হারানো হারটা তালাশ করতে গিয়া বাদশার মেয়ে আবার তার ঘরের ভিতরে পেয়ে গেছে। এই যুবকের, এই যে যুবক মেয়ে সাইজা বাদশার দরবারে থাকতে থাকে, এর শরীরে হাত দেওয়ার আগেই বাদশার মেয়ে দরবার থেকে খবর আসছে, মহামান্য বাদশা, আপনার মেয়ের হারানো হার পাওয়া গেছে। সুবহানাল্লাহ বলেন। এই যুবকের, এই যে যুবক নারী সাইজা তার দরবারে ছিল, তার শরীরে হাত দিয়া তল্লাশি করার আগেই বাদশার কানে এই খবর আসছে, তার শরীর থেকে আর তার শরীরে আর হাত লাগে নাই, স্পর্শ হয় নাই। এটা আমার আল্লাহর কুদরত, ওই যুবক তওবা করার কারণে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, খালেস অন্তরে তওবা করো। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, তবে আল্লাহ বলে এমন তওবা করবা না যেই তওবা তুমি তওবা করার পরে আবার ওই একই গুনার কাজ আবার দ্বিতীয়বার করলা, এই তওবা করলে আমি আল্লাহ কোনোদিন মাফ করব না। বরং আল্লাহ বলে এমন ভাবে তওবা করবা, ও আল্লাহ, গলায় ছুরি আসবে মরে যাব, জীবনে নামাজ ছাড়বো না, গলায় ছুরি আসবে মরে যাব, জীবনে দাড়ি কাটবো না, গলায় ছুরি আসবে মরে যাব, জীবনে সুদের খাতায় নাম লেখাবো না, গলায় ছুরি আসবে আল্লাহ মরে যাব, কিন্তু জীবনেও কোনোদিন আমার স্ত্রীকে মেয়েকে বেপরদায় চালাবো না।
এইভাবে যদি তওবা করতে পারো, আল্লাহ বলে তোর জীবনের যত গুনাহ আছে চোখের পানি নাকের ডগায় আসার আগেই জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আর আস্তে কন সুবহানাল্লাহ।